কাকা, আমার বাবাকে দেখেননি?
কোথায় তোর বাবা? কে তোর বাবা?
আমার বাবার জন্য খাবার নিয়ে এসেছি।
দেখ তোর বাবা কোথায় আছে, এদিকে হয়তো হবে।
ঠিক আছে কাকা।
কি হলো রে, কথা কেন বেরোয় না তোর মুখ দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
বাঘে বাঘে।
হ্যাঁ।
তাহলে বস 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 বস, শান্ত হ, শান্ত হ, বস। বল এবার কি বলছি বল।
ওইখানে তো বাঘে তো ছোট্ট বাচ্চাকে খেয়ে নিলে।
চ চ চ চ, চ।
আমি যাবো না, তুই যা।
ঠিক আছে, তুই থাক তাহলে, আমি একবার দেখে আসি।
হ্যাঁ তুই যা, তুই যা।
আমরা ছবি তুলে এখানে জায়গাটা কোথায় বলুন তো?
আপনাদের সাহস তো কম নয়, এই জঙ্গলে একা একা ছবি তুলতে যাচ্ছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি অনেক দূর থেকে।
বোন, তোমরা এসেছে ভালো করেছো, কিন্তু এই জঙ্গলে কি কি আছে জানো?
বাঘটা কিচ্ছু হবে না, আমরা ছবি তুলে পালাবো।
আপনারা যদি যান তাহলে ওইদিকে অনেক জায়গা আছে ছবি তোলার, তাহলে আপনারা যান। চলো তো।
বাঘটা কিছু দেখবো না, চলো আমরা বাঘটা পকেটে ভরে যাবো।
ও দাদা, ও দাদা, দেখেন আপনাকে আবার শেষে বাঘ পকেটে ভরলে না। এসে সাবধানে যেন।
ঠিক আছে দাদা।
আইলি থামো থামো, এখানে দুটো ছবি তুলবো, জায়গাটা খুব সুন্দর।
ঠিক আছে তুলো।
আইলি এখানে তুমি থামো, আমি টয়লেট করে আসি।
তাড়াতাড়ি আসছি, ও কোথায় হারিয়ে যেও না বা।
ঠিক আছে, ফোনটা ধরো, আমি আসছি।
এই কার গলা শুনলাম? এ তো স্বামীর গলা। স্বামী, তুমি কোথায়? তুমি কি এখানে আছো?
আমাদেরকে বাঘে ধরেছে। চ চ চ চ চ।
নিশ্চয়ই মনে হয় কাকে বাঘে ধরেছে। চ চ দেখি তো, তাড়াতাড়ি চ তো।
কি হলো দিদি, কাঁদছো কেন? তোমার সঙ্গে যে দাদা ছিল দাদাটা কোথায়?
তোমার দাদা বললো একটু আসছি, তা খুঁজে পাই না। আমার মনে হয় বাঘে ধরেছে।
কি বলছো দিদি? আমি আগেই বলেছিলাম জঙ্গল আসিও না, জঙ্গলটা খুব ভালো নয়। আপনাদেরকে বললাম যে জঙ্গলে আসেন না, তাও আপনারা এলেন।
আপনারা বকছেন কেন? দিদির এখন টেনশনে আছে, দিদিকে সান্ত্বনা দিতে হবে। দিদি, আপনাদেরকে কেউ বারণ করেনি এই জঙ্গলে বাঘ আছে? তা
বারণ করেছিল, তাও আমরা শুনিনি, চলে এসেছি।
দেখলেন তো, আপনারা কথা শুনলেন না, দেখেন বিপদ হয়ে গেল।
কি করা যায় এবার? তো সবাই দিদিকে নিয়ে বাড়ি যাই।
আর তো বকে লাভ নাই, চলো এবার দিদিকে নিয়ে বাড়ি যাই। চলেন দিদি, বাড়ি যাই।
ঠিক আছে চলো।